হ্যালো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা থাম থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকে আমরা কি সম্পর্কে ক্লাসটি নিব। আজকের ক্লাস ভাইয়া তোমাদের নবম দশম শ্রেণীর রাইটিং পার্টের ডায়লগ ডায়লগ ক্লাস। আজকে আমরা ডায়লগের ক্লাস নিব, যা একটি ডায়লগের কিন্তু মার্ক থাকে দশ মার্ক, যা তোমাদের English first paper and second পেপারেও রাইটিং পার্টে থাকতে পারে। ফার্স্ট পেপারে অবশ্যই আছে, বাট সেকেন্ড পেপারেও থাকতে পারে রাইটিং পার্টে দশ মার্ক। সো আমার এই ক্লাসটি যদি আজকে তোমরা দেখো, তাহলে অবশ্যই এই ডায়লগ দশে দশ পা পাবেই পাবে, দশে দশ অবশ্যই পাবে। সো কথা না বাড়িয়ে আজকে শুরু করি ডায়লগের মেইন ক্লাস। এখানে কিন্তু ভাইয়া আমি তোমাদের ডায়লগের গুড সাইড এবং ব্যাড সাইড দুইটা সাইডেরই প্রায় বিশটা ডায়লগ তুলে রেখেছি। ওই বিশটা ডায়লগই আমি একটা ডায়লগের মাধ্যমে দেখিয়ে দিব। একটি ডায়লগ শিখলেই তোমার এই বিশটি কি প্রায় একশোটিরও অধিক ডায়লগ তুমি লিখতে পারবে। বা আমি যে ডায়লগটি দিব ওই ডায়লগ থেকে তোমার পরীক্ষায় কমন আসুক কিংবা না আসুক, ডায়লগ থেকে এক তুমি ওইটা থেকেই লিখতে পারবে। সো ওই শুরু করা যাক। আমি প্রথম অংশে এই ফার্স্ট পেজে যে যেগুলো লিখছি ওইগুলো তুমি যে কোনো ডায়লগে এতটুকু পর্যন্ত তুমি যে কোনো ডায়লগে লিখতে পারবা। এবং গুড সাইড এবং ব্যাড সাইড, গুড সাইডের জন্য আলাদা লাইন এবং ব্যাড সাইডের জন্য আলাদা লাইন তোমাকে আমি দেখিয়ে দিব। বাট এই যে লাইনগুলো ওইগুলো তুমি গুড সাইড আসুক ব্যাড সাইড আসুক যে কোনো ডায়লগে তুমি ইউজ করতে পারবা। সো এখন দেখো, প্রথমেই আমি নিলাম my self, এখানে আমি সংক্ষেপে লিখেছি, এবং ফ্রেন্ড। তুমি প্রথমে তোমার ফ্রেন্ডকে বলবা, এইভাবে কিন্তু ডায়লগ লেখার নিয়ম, তোমরা একটু মার্জিনটা দিয়ে লিখবা। My myself, hello, good morning, ওহে শুভ সকাল। ফ্রেন্ড, ফ্রেন্ড তোমাকে রিপিট দিবে। এখানে তুমি অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন দিবে, কারণ তুমি ওকে গুড মর্নিং বলে প্রশ্ন করেছো, তাই প্রশ্নবোধক চিহ্নটা অবশ্যই দিবে। ফ্রেন্ড, ফ্রেন্ড তোমাকে বলবে গুড মর্নিং, তারপর তুমি আবার দিবে how are you, তুমি ওকে প্রশ্ন করেছো তুমি কেমন আছো। ফ্রেন্ড বলবে I'm fine and you, আমি ভালো। এই ফাইন অর্থ কিন্তু ভালো, ফাইন অর্থ ভালো, আম অর্থ আমি, অ্যান্ড you এবং তুমি।
আমি ভালো এবং তুমি, আমি ভালো এখানে স্টপ চিহ্ন, তারপর এন্ড you তুমি, এবং তুমি দিয়ে প্রশ্নবোধক চিহ্ন, সে তোমাকে প্রশ্ন করেছে। তারপর তুমি লিখবা আম অলসো ফাইন, আমি ভালো ফ্রেন্ড, আমি ভালো বন্ধু। What are you doing now, তুমি তুমি কি করো। What are you doing now, এ লাইনের বাংলা হচ্ছে তুমি কি করো। তারপর তোমার ফ্রেন্ড তোমাকে উত্তর দিবে I'm reading an essay about, আমি আমি পড়ছি এসে অ্যাবাউট, এখানে যে বিষয় সম্পর্কে ডায়লগটি আসবে, যে বিষয় সম্পর্কে তুমি সেইটা দিবা। যে যেমন হতে পারে ফিজিক্যাল এক্সারসাইজ, স্মোকিং, তারপর লার্নিং ইংলিশ, যে কোনো বিষয়, গুড সাইডে আসুক ব্যাড সাইডে আসুক, যে কোনো বিষয়ে তোমার প্রশ্নতে তো দেওয়া থাকবে, ওইটা তুমি এখানে লিখে দিবা। তারপর আবার তুমি, তুমি নিজে মানে myself, yes it was very important for us, হ্যাঁ, ইয়েস অর্থ হ্যাঁ, এটি খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এটি খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তখন ফ্রেন্ড তোমাকে বলবে yes I want to discuss with you about, অবশ্য হ্যাঁ, আমি কি তোমার সাথে এ বিষয় নিয়ে ডিসকাস করতে বা আলোচনা করতে পারি। About yes I want to discuss with you about, যে বিষয়, লার্নিং ইংলিশ হতে পারে, ফিজিক্যাল এক্সারসাইজ হতে পারে, স্মোকিং হতে পারে, যে কোনো বিষয় তুমি ওইটা এখানে লিখবা। আবারও বলছি ভাই, ওই ওই এখানে আমি যা যা লিখছি ফার্স্ট পেজে ওইগুলো তুমি যে কোনো ডায়লগ ইউজ করতে পারবা। যে বিষয় এখানে তুমি লিখবা আমি কি তোমার সাথে, দেন আমি ধরি লার্নিং ইংলিশ একটা ধরলাম, আমি কি তোমার সাথে লার্নিং ইংলিশ নিয়ে আলোচনা করতে পারি? তুমি বলবা শিওর, শিওর তো কিন্তু নিশ্চয়ই, নিশ্চয়ই। আম রেডি, আমি প্রস্তুত। রেডি অর্থ কিন্তু প্রস্তুত, প্রস্তুত। আমি রেডি, আমি প্রস্তুত। You tell me, you অর্থ তুমি, ইউ অর্থ তুমি, টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, You tell me, তুমি আমাকে বলো, তুমি আমাকে বলো। Do you know, এই নো, এটির উচ্চারণ হচ্ছে নো, এই যে কে এন ও ডাব্লু, এই একটা নো এবং এন ও এই একটা, এটা অর্থ না আর এটা অর্থ জানা, কোনো কিছু জানা। Do you know, তুমি কি জানো। Do you know, এটার বাংলা তুমি কি জানো। ওয়ে যে বিষয়, দেন লার্নিং ইংলিশ, এখানে যে বিষয় হবে সেইটা তুমি লিখে দিবা। Why learning English important, important. এখন যদি এখানে লার্নিং ইংলিশ বসাও তাহলে তো ওইটা গুড সাইড, ওইটাতে দিতে হবে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। ইম্পর্টেন্ট অর্থ গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ। Why learning English important, গুরুত্বপূর্ণ। কিন্তু যদি স্মোকিং হয় তাহলে ভাইয়া স্মোকিং তো গুরুত্বপূর্ণ না, তাহলে তুমি কি দিবা? এখানে যদি স্মোকিং দাও, যদি ব্যাড সাইডের ডায়লগ হয় তাহলে দিতে হবে why smoking harmful, অর্থ ক্ষতিকর, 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 হার্মফুল আওয়ার লাইফ। যদি গুড সাইডের হয় তাহলে দিবা do you know why যে বিষয় learning English important our life. আর যদি ব্যাড সাইডের হয় তাহলে দিবা do you know why why যে বিষয় হার্মফুল আওয়ার লাইফ। তারপর ওই লাইন দিবা। এইটুকু এইটুকু তুমি যে কোনো ডায়লগ ইউজ করতে পারবা, যে কোনো ডায়লগ। তারপর একটা লাইন এখানে তোমাকে বাড়তি লিখতে হবে। কিভাবে লিখবা আমি ওইটা বলে দিচ্ছি, আমি বলবো না তুমি বানিয়ে লিখতে। My self, হ্যাঁ, এখানে যদি গুড সাইড হয় তাহলে লিখতে হবে একটা লাইন, আর যদি ব্যাড সাইড হয় তাহলে লিখতে হবে আরেকটি লাইন। আমি দেখিয়ে দিচ্ছি। যদি ভাইয়া গুড সাইড হয় তাহলে তুমি অবশ্যই লিখবে I believe that, আমি বিলিভ অর্থ কিন্তু বিশ্বাস, এই বিলিভ অর্থ কিন্তু বিশ্বাস, বিশ্বাস, দ্যাট অর্থ যে, দ্যাট অর্থ যে, I believe that, আমি বিশ, I believe that you know, know অর্থ কিন্তু জানা। আমি কিছুক্ষণ আগেই বলছি যে বিষয় যদি গুড সাইড হয় দেন লার্নিং ইংলিশ হতে পারে, বা ফিজিক্যাল এক্সারসাইজ, বা রিডিং নিউজ পেপার, যে কোনো বিষয় হতে পারে। I believe that you know, আমি বিশ্বাস করি তুমি জানো, যে বিষয় দেন গুড সাইডের, এটা কিন্তু গুড সাইডের, হুম এইটা কিন্তু গুড সাইডের। I believe that you know, আমি বিশ্বাস করি তুমি জানো যে বিষয় লার্নিং ইংলিশ, ধরি আমরা learning, learning English, it's it is very useful for our life, এটি অনেক ব্যবহারযোগ্য আমাদের জীবনে। It's blessing for all, এটি সব সময় আমাদের জীবনে উজ্জ্বল কামনা করে। It's helps to make our life successful. এটি আমাদের জীবনকে এটি আমাদের জীবনে সফলতা আনতে সাহায্য করে। It's also many supporting result. এটি সব সময় ভালো, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হ্যাঁ গুরুত্বপূর্ণ। যদি গুড সাইড আসে তাহলে এই লাইনটুকু তুমি এইখানে লিখে দিবা। আমি তোমাকে দেখাচ্ছি, এই যে এই যে এখানে তুমি লিখে দিবা। যদি গুড সাইড হয় এইখানে লিখে দিবা এই ডট ডটের জায়গায়। আর যদি ব্যাড সাইড হয় তাহলে তুমি এখানে কি লিখবা ওইটাও আমি দেখাচ্ছি। যদি ব্যাড সাইড হয় তাহলে তুমি অবশ্যই এইটা লিখবা। হ্যাঁ, ব্যাড সাইড হলে তুমি লিখবা এই যে ব্যাড সাইড, ব্যাড সাইড হলে ওইটা লিখবা। I believe that you know, আমি বিশ্বাস করি তুমি জানো যে বিষয় smoking. I believe that you know smoking, আমি বিশ্বাস করি তুমি জানো smoking is very harmful in our life. Harmful অর্থ কিন্তু ক্ষতিকর, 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 ক্ষতিকর। Is very harmful in our life, এটি খুব ক্ষতিকর আমাদের জীবনে। It causes many problems in our life, এটি আমাদের জীবনে অনেক সমস্যা সৃষ্টি করে। We we government takes to step solve to this problem, আমাদের সরকার ইতিমধ্যেই প্রস্তুতি নিয়েছে এই সমস্যাকে দূর করতে। যদি ব্যাড সাইডের কোনো প্যারাগ্রাফ আসে তাহলে এইটুকু তুমি এখানে লিখে দিবে, এই যে এই যে এখানে এখানে এই দুইটা লাইন তুমি লিখতে পারবে গুড সাইড এবং ব্যাড সাইডে। বাট এইখানে যা লিখছে ওইটা তুমি যে কোনো ডায়লগেই লিখতে পারবে, যদি তোমার ফ্রেন্ড সম্পর্কে, ফ্রেন্ড বা তোমার বিষয়ে যদি ডায়লগ আসে। তারপর এইটা লিখেই শেষ না, আরও দুইটা লাইন লিখতে হবে শেষ করার জন্য, ডায়লগ শেষ করার জন্য। তুমি একবার ভাবো তো, তুমি যখন তোমার ফ্রেন্ডের সাথে এই হোয়াটসঅ্যাপ হোক বা মেসেঞ্জার হোক কথা বলো, তখন তুমি অবশ্যই একটা ফিনিশিং দাও, যে কোনো কথা একটি ফিনিশিং দাও। তার মানে ওই ডায়লগটাই কথোপকথন, ডায়লগটা ডায়লগের বাংলা কিন্তু কথোপকথন, কথোপকথন এই ডায়লগের বাংলা। সো এখন আমরা ফিনিশিং লাইন দেখব। ফিনিশিং লাইনে তুমি যখন তোমার ফ্রেন্ডকে তুমি যখন তোমার ফ্রেন্ডকে এই যে তুমি তুমি যখন বলবা গুড সাইড হোক আর ব্যাড সাইড হোক যে কোনো একটা বলবা, তখন তোমার ফ্রেন্ড আবার তোমাকে বলবে ওকে, ঠিক আছে, ইউ আর রাইট, তুমি সঠিক বলেছ। তারপর তুমি আবার বলবা I am very happy. Happy অর্থ সুখী, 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 আর গ্ল্যাড অর্থ আনন্দিত।
আনন্দিত। I am very happy বা গ্লাড, যে কোনো একটা দিলেই হবে। টেল টু you, টেল করতো কিন্তু বলা, বলা। আমি খুবই আনন্দিত তোমার সাথে কথা বলে। তখন তোমার ফ্রেন্ড বলবে thank you, ধন্যবাদ তো, ধন্যবাদ। তারপর তুমি বলবে ওকে গুড বাই, ঠিক আছে শুভ বিদায়। এই বলেই তুমি ডায়লগটি শেষ করবা। তার এখানেই ডায়লগ শেষ। তুমি অবশ্যই ভাইয়া এই ডায়লগে দশে যদি তোমার হ্যান্ড রাইটিং ভালো হয়, হাতের লেখা যদি সুন্দর হয়, তাহলে তুমি দশ দশের মধ্যে দশ পাবা। যদিও হাতের লেখা খারাপ হয় তাহলে তুমি দশের মধ্যে আমি শিওর দিয়ে বলতে পারি আট অথবা নয় তুমি অবশ্যই কমন পাবে। সো ভাইয়ার ডায়লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তারপর আমি নেক্সটে কী টপিকের উপর ক্লাস দিব ওইটাও কমেন্ট করে জানাবা। ওকে।
আজকের মতো এখানেই শেষ করছি।